একটা ছোট্ট মেয়ের স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার। না, শুধু আকাশ নয়, আকাশেরও ওপরে মহাকাশে পৌঁছানোর, পৃথিবীর মাটি থেকে হাজার হাজার কিলোমিটার ওপরে। যখন সবাই নিচের দুনিয়ার কথা ভুলে যায়, তখনও একজন নারী বয়ে নিয়ে যাচ্ছিলেন ভারতের গর্ব। তার নাম কল্পনা চাওলা, ভারতীয় বংশোদ্ভূত প্রথম মহিলা মহাকাশচারী। আজ জানাবো সেই সাহসিনী নারীর গল্প, যিনি সীমারেখা মুছে দিয়েছিলেন, দেখিয়েছিলেন স্বপ্ন যদি বিশ্বাস করা যায় তাহলে মহাকাশও খুব দূরে নয়। আকাশেরও ওপারে এক স্বপ্ন পূরণের গল্প একজন নারীর, যিনি জন্মেছিলেন ভারতের এক ছোট্ট শহরে আর শেষ নিঃশ্বাস নিয়েছিলেন পৃথিবী থেকে বহু দূরে মহাশূন্যে। আজ আমরা জানব সেই অসম্ভবকে সম্ভব করা কল্পনার কথা, যিনি শুধু নিজের নাম নয়, ভারতের নামও মহাকাশে তুলে ধরেছিলেন। কল্পনা চাওলা নামটি শুধু একটি মানুষের নয়, এক মহাকাব্যের প্রকাশ করে। তিনি ছিলেন ভারতের প্রথম নারী মহাকাশচারী, যিনি তার অদম্য সাহস, অগাধ জ্ঞান এবং অসীম স্বপ্নবিলাসী মন নিয়ে ছুঁয়ে ফেলেছিলেন আকাশের সীমারেখা। মাত্র একচল্লিশ বছর বয়সে কল্পনা চাওলা নিজেকে নিয়ে গিয়েছিলেন সেই স্থানে যেখানে যাওয়া অনেকেরই স্বপ্ন হয়ে থাকে, মহাকাশ। তিনি শুধু ভারতীয় নারীদের নয়, সারা বিশ্বের নারীদের জন্য হয়ে উঠেছেন এক জীবন্ত অনুপ্রেরণা। তার জীবন আমাদের শেখায়, যদি মনে জোর থাকে আর স্বপ্ন দেখার সাহস থাকে, তবে কোনো বাধাই আমাদের থামাতে পারে না। কল্পনার সেই উড়ান ছিল শুধু প্রযুক্তির নয়, ছিল এক আদর্শের, এক বিশ্বাসের উড়ান। নারী চাইলেই আকাশও ছুঁতে পারে। উনিশশো বাষট্টি সালের সতেরোই মার্চ হরিয়ানার ছোট্ট শহর কর্নালে জন্মগ্রহণ করেন এক স্বপ্নবাজ মেয়ে কল্পনা চাওলা। তিনি ছিলেন তার পরিবারের সবচেয়ে ছোট সন্তান। তার বাবা শ্রী বেনারসি লাল চাওলা একজন সাধারণ ব্যবসায়ী আর মা সংযোগতা চাওলা ছিলেন একজন গৃহিণী। চার ভাই বোনদের মধ্যে কল্পনা ছিলেন সবার ছোট, কিন্তু তার স্বপ্ন ছিল সবার চেয়ে বড়। ছোটবেলা থেকেই আকাশের তারা আর উড়োজাহাজ তাকে টানত অপার বিস্ময়ে। তখন থেকেই তার মনে জন্ম নেয় মহাকাশে যাওয়ার এক দুর্দান্ত ইচ্ছা। ছোটবেলা থেকেই আকাশের তারাগুলো যেন কল্পনাকে ডাক দিত। পেছনের উঠোনে দাঁড়িয়ে তিনি প্রায়শই তাকিয়ে থাকতেন আকাশের দিকে। স্বপ্নে ভাসতেন একদিন সেও উড়ে যাবে ওই নীল অসীমে।
কল্পনা প্রায় বাবাকে প্রশ্ন করতেন, বাবা, মহাকাশ যানগুলো কিভাবে উড়ে যায়? সেই কৌতূহলই ছিল তার প্রথম পদক্ষেপ। ছোট্টবেলায় কল্পনা চাওলার শুরুটা ছিল একেবারে সাধারণ। তিনি তার প্রাথমিক শিক্ষা সম্পূর্ণ করেন কার্নাল শহরের একটি ছোট্ট প্রাইমারি স্কুল থেকে। তখনও কেউ কল্পনাও করতে পারেননি এই ছোট্ট মেয়েটি একদিন উড়ে যাবে ওই আকাশের ওপারে। এরপর মাধ্যমিক শিক্ষার জন্য ভর্তি হন কার্নালের ঠাকুর বালনিকেতন সিনিয়র সেকেন্ডারি স্কুলে। সেখানেই ধীরে ধীরে গড়ে উঠতে থাকে তার স্বপ্নের ডানা। আকাশ, তারা আর মহাকাশের প্রতি এক অদম্য আকর্ষণ জন্ম নেয় তার মনে। উনিশশো বিরাশি সাল চণ্ডীগড়ের পাঞ্জাব প্রকৌশল কলেজ থেকে মহাকাশ প্রকৌশলে স্নাতক ডিগ্রি অর্জন করেন এক স্বপ্নবাজ মেয়ে কল্পনা চাওলা। ছোটবেলা থেকেই তার চোখে ছিল অদম্য আগ্রহ আকাশের ওপরে কি আছে তা জানার। শুধু তাই নয়, তার লক্ষ্য ছিল মহাকাশ। সেই লক্ষ্যে পৌঁছাতে তিনি ছুটে যান হাজার মাইল দূরের এক অচেনা দেশে, মার্কিন যুক্তরাষ্ট্রে। উনিশশো চুরাশি সালে ইউনিভার্সিটি অফ টেক্সাস অ্যালিংটনে তিনি মহাকাশ প্রকৌশলে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। কিন্তু কল্পনার যাত্রা এখানেই শেষ নয়। জ্ঞান আর অধ্যবসায়ে ভর করে উনিশশো ছিয়াশি সালে তিনি ইউনিভার্সিটি অফ কলোরাডো বোল্ডার থেকে অর্জন করেন পিএইচডি ডিগ্রি। একজন নারী একা ভিন দেশে অজানা ভবিষ্যতের পথে এগিয়ে চলেছেন শুধুমাত্র নিজের স্বপ্নকে সত্যি করার আশায়। কল্পনা চাওলার এই অধ্যায়টি শুধু পড়ালেখাই নয়, এটি ছিল তার মহাকাশে পৌঁছানোর প্রথম শক্ত ভিত গড়ে তোলার সময়। উনিশশো অষ্টআশি সাল, এই বছরটি ছিল কল্পনা চাওলার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। ঠিক এই বছরই তিনি নাসাতে কর্মজীবন শুরু করেন। যদিও উনিশশো চুরাশি সালে তিনি মহাকাশচারী হিসেবে নির্বাচিত হন, কিন্তু তার প্রকৃত যাত্রা শুরু হয় উনিশশো পঁচানব্বই সালে, যখন তিনি জনসন স্পেস সেন্টারে পনেরোতম নভোচারী দলের অংশ হিসেবে যোগ দেন। নাসাতে যোগ দেওয়ার পর তিনি একটি বছর ব্যাপী কঠোর প্রশিক্ষণ গ্রহণ করেন। এরপর উনিশশো ছিয়ানব্বই সালের নভেম্বর মাসে Kalpana Chawla S T S eighty seven মিশনের জন্য নির্বাচিত হন একজন মিশন স্পেশালিস্ট এবং প্রধান রোবোটিক আর্ম অপারেটর হিসেবে। অবশেষে সেই গৌরবময় মুহূর্ত আসে উনিশশো সাতানব্বই সালের উনিশে নভেম্বর। কল্পনা চাওলা এসটিএস সাতাশির মাধ্যমে প্রথমবারের মতন পাড়ি জমান মহাকাশে। নিজের স্বপ্নকে সত্যি করে তিনি পৌঁছান এক অনন্য উচ্চতায়, আর এভাবেই তিনি ইতিহাস গড়েন। প্রথম ভারতীয় মহিলা হিসেবে মহাকাশে যাওয়ার গৌরব অর্জন করেন।
এই কৃতিত্ব শুধু তার একার নয়, এটি ছিল কোটি কোটি নারীর অনুপ্রেরণা। তিনিই ছিলেন সেই নারী যিনি আকাশ ছুঁতে চেয়েছিলেন, আর সত্যি আকাশ ছুঁয়ে দেখিয়েছিলেন তিনি। উনিশশো সাতানব্বই সালে কল্পনা প্রথমবারের মতন মহাকাশে যাত্রা করেন। মোট পনেরো দিন তিনি মহাকাশে অবস্থান করেন, আর সেই যাত্রাই ছিল তার জীবনের প্রথম মহাকাশ অভিযান। সে সময় তিনি অংশ নিয়েছিলেন নাসার এসটিএস সাতাশি মিশনে। দীর্ঘ পনেরো দিন মহাকাশে রহস্যময় পরিবেশে কাটিয়ে ডিসেম্বরে নিরাপদেই পৃথিবীতে ফিরে আসেন। এই মিশন তার জীবনে এক ঐতিহাসিক মোড় এনে দেয়। এরপর দু হাজার সালে তাকে আবারও নির্বাচন করা হয় এসটিএস একশো সাত মিশনের জন্য, স্পেস শাটল কলম্বিয়ার চূড়ান্ত অভিযানে। মিশনে তার দায়িত্ব ছিল একজন মিশন স্পেশালিস্ট হিসেবে। প্রথমে এই মহাকাশ যাত্রার সূচি নির্ধারিত হয়েছিল দু হাজার এক সালের জানুয়ারিতে, কিন্তু নানা কারণে সেই যাত্রা বিলম্বিত হয়। অবশেষে দু হাজার তিন সালের জানুয়ারি মাসে কলম্বিয়া মহাকাশযান কেনেডি স্পেস সেন্টার থেকে আকাশে উড়ে যায়। তাতে ছিলেন আমাদের গর্ব কল্পনা চাওলা। এই মিশন ছিল তার জীবনের শেষ, কিন্তু তার স্বপ্ন, তার অবদান আর তার সাহসিকতা আজও কোটি কোটি মানুষের হৃদয়ে অনুপ্রেরণার আলো ছড়িয়ে যাচ্ছে। মাত্র পনেরো দিন বাইশ ঘন্টা মহাকাশে অবস্থান করেছিলেন কল্পনা চাওলা ও তার সঙ্গীরা। যাত্রার শুরুতেই এক ভয়ঙ্কর দুর্ঘটনার ছাপ লেগেছিল মিশনে। লঞ্চের একাশি দশমিক সাত সেকেন্ড পরেই এক টুকরো ফোম স্পেস শাটেলের বাঁদিকের উইংয়ে আঘাত হানে, যার ফলে অরবিটারে মারাত্মক ক্ষতি হয়। তবুও তারা হাল ছাড়েননি, সফলভাবে চলতে থাকে মহাকাশ মিশন। কিন্তু দু হাজার তিন সালের পয়লা ফেব্রুয়ারি পৃথিবীতে ফিরে আসার সময় তখন ঘটে মর্মান্তিক ঘটনা। কেনেডি স্পেস সেন্টারে অবতরণের মাত্র ষোলো মিনিট আগে স্পেস শাটেল কলম্বিয়া টেক্সাসের আকাশে ভেঙে পড়ে ও বিস্ফোরিত হয়। এই ঘটনায় কল্পনা চাওলা সহ মোট সাতজন মহাকাশচারী প্রাণ হারান। এটাই ছিল কল্পনার জীবনের শেষ মহাকাশ যাত্রা। তিনি ফিরে আসতে পারেননি। কল্পনা চাওলার শেষ ইচ্ছা অনুযায়ী তার দেহভস্ম যুক্তরাষ্ট্রের উটাহ রাজ্যের জায়ন ন্যাশনাল পার্কে সমাধিস্থ করা হয়, যা তার প্রকৃতি প্রেমের প্রতিফলন। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে ভারতের প্রথম মেটিওরোলজিক্যাল স্যাটেলাইট মেটস্যাট ওয়ানের নাম পরিবর্তন করে কল্পনা ওয়ান রাখা হয় দু হাজার তিন সালের পাঁচই ফেব্রুয়ারি।
মহাকাশ গবেষণায় তার অসাধারণ অবদান স্বরূপ কল্পনা চাওলাকে মরণোত্তর Congressional Space Medal of Honor, NASA Space Flight Medal এবং নাসা ডিস্টিংগুইশড সার্ভিস মেডেল প্রদান করা হয়। মঙ্গল গ্রহে গুসেভ ক্রেটারের অভ্যন্তরে কলম্বিয়া হিলস নামে একটি পাহাড় শ্রেণীর প্রতিটি শৃঙ্গ কলম্বিয়া দুর্ঘটনায় নিহত মহাকাশচারীদের নামে নামকরণ করা হয়েছে। এদের মধ্যে একটি শৃঙ্গের নাম কল্পনা হিল রাখা হয়েছে কল্পনা চাওলার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে। কল্পনা চাওলার জীবন ও কর্ম আমাদের সকলের জন্য অনুপ্রেরণার উৎস, যা ভবিষ্যৎ প্রজন্মকে মহাকাশ গবেষণায় উৎসাহিত করবে। কল্পনা চাওলা উনিশশো তিরাশি সালের দোসরা ডিসেম্বর ফরাসি মার্কিন পাইলট এবং ফ্লাইং ইনস্ট্রাক্টর জন পিয়র হ্যারিসনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের দাম্পত্য জীবন ছিল সন্তানহীন, তবে তাদের মধ্যে গভীর ভালোবাসা ও সমর্থন ছিল। তার জীবন আমাদের শেখায় যে স্বপ্ন পূরণে নিরলস পরিশ্রম ও আত্মবিশ্বাস কতটা গুরুত্বপূর্ণ। কল্পনা চাওলা তার অবদানের মাধ্যমে আমাদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, কমেন্ট করে জানাবে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত, সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটি অল করে দেবে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। জয় হিন্দ, বন্দে মাতারাম।